ये प्यार का नशा है, ये मेरी बात यार मानो, नशे में यार डूब जाओ, रहो ना होश में दीवानो। कि जब से मैंने तुमको दिल ये दे दिया, मीठा मीठा सा दर्द ले लिया, सुनो ओ प्रिया, मैंने तुमको दिल दिया। তো এই ভিডিওর ইন্ট্রোডাকশনের শুরুতে হঠাৎ করে আজকে গান গাইলাম কেন? আমাকেও কি সু আর ইপু দিদির রোগ ধরে গেছে? আরে না না, সিচুয়েশনই এরকম যাচ্ছে, গান না গেয়ে যেন থাকতেই পারছি না। আরে আমাদের ফেস কষা মাসিকে দেখে আমার কি খারাপ লাগছে। মাসি এখনো ছোটা সা নান্না সা প্যারা সা বাচ্চি হ্যায়, মানে গামলাকে বলছে আর কি। মানে এতই ইনোসেন্ট টাইপের না আমাদের ফেস কষা মাসি, নিজেও যেরকম ইনোসেন্ট গামলাকেও ঠিক ততটাই ইনোসেন্ট মনে করে। কিন্তু উনি ভাবতেই পারছে না যে গামলার মতন ধূর্তপানা মানে আর কেউ দেখায়নি। আজকে গিয়ে ওর যে করুণ পরিস্থিতিটা হয়েছে, এই যে মুখ চোখের মধ্যে ওর যে একটা কেমন বিষণ্ণতা দেখা যাচ্ছে, সেটা কি এমনি এমনি এসেছে? আহারে, খুব খারাপ লাগে রে গামলু তোকে দেখে। তো সেরকম ফেস কষা মাসিও তোমরা ভালোই বোঝো, যা টাপ্পারওয়্যার এত নোংরা, যে কিনা ক্লিনই করতে পারে না, হ্যাঁ, যে কিনা ড্রেসিং টেবিল ক্লিন করে লিপস্টিক খুঁজে পায় না, এরকম ইনোসেন্ট টাইপের মানুষ তো অন্যদেরকে ইনোসেন্টই ভাববে, তাই না কি? সেটাই কি স্বাভাবিক না? তো যাই হোক, হঠাৎ করে এরকম ফেস কষা মাসি গামলার দুঃখ নিয়ে আমি বলতে বসেছি কেন? না না, আমি বলতে বসিনি। আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো রিম্পা এই পোস্টটা কোথা থেকে পেলে বা লিঙ্ক দাও। দেখো, লিঙ্ক দেওয়া পসিবল না, কারণ যেখান থেকে ও ছেড়েছে সেইটাকে পুনরায় ডিলিট করেছে, ঠিক আছে? আর হ্যাঁ, যেখানে ও ছেড়েছিল সেখানে স্মাইলি চিপকে ছিল, আর এটাও বলেছে ফুল ভিডিও আছে, যখন প্রয়োজন মনে করবে ও দেবে। তো এইরকম লুক্কাছুপি খেলা আমাদের সাথে খেলছে, ঠিক আছে, মানে ফোকলো আর কি। তো মাসিকে বলতে চাই, মাসি এই বিপদের সময় এই করুণ অবস্থায় গামলার পাশে থেকো, সাথে থেকো, হাতে হাত রেখো। জানি না ও কতটা তোমাকে হাতে হাত রাখতে দেবে, ভীষণ নোংরা তুমি, হাত ঠিক করে ধোও কিনা ছুচু করে, <laughs> ছুচু, যাই হোক সেটা বড় কথা না, যদি রাখতে রাখতে না দেয় আর কি, তুমি কিন্তু ট্রাই চালিয়ে যাও মাসি, তোমাকে বললাম। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। আজকের ডেটে দাঁড়িয়ে বিশ্বাস করো আমার না দি সফিস্টিকেটেড দীপ ভাইয়ের কথা মনে পড়ে যাচ্ছে। আমি এই সফিস্টিকেটেড দীপ ভাইয়ের এই লাইভগুলো, সেই এক বছর আগে করা লাইভগুলো পুনরায় না আজকে দেখছি বসে বসে, বেশ আমি দেখছিলাম বসে বসে। সেখানে ওই দিদিভাইয়ের বলা ওই কথাটা না, আমি অনেক কথার সাথে এগ্রি করি, অবশ্যই করে এগ্রি করি। বাচ্চার বাবার বিষয়ে কিছু কিছু কথা বলেছে, সেগুলো সত্যি আমি এগ্রি করি।
যে যারা বিপদের সময় পাশে থাকে তাদেরকে ল্যাং মারে, এরকম একটা অ্যালিগেশন বাচ্চার বাবার এগেনস্টেও তুলেছিল। এই কথাটাকে আমি শত প্রতিশত সত্যি বলে মনে করি, এই কারণের জন্য বলতাম না কথাটা, কারণ এই সীমাদিও কিন্তু, হ্যাঁ হ্যাঁ ইপু দিদির মজুমদার, মিসেস মজুমদার, মানে এই সে কিন্তু এই বাচ্চার বাবার চরমতম বিপদের সময় কিন্তু পাশে গিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু কি সুন্দর করে নিজের সফিস্টিকেটেড দীপ ভাইয়ের নামটাকে মাঝখানে রেখে আমার দিদিকে তুমি এইভাবে বলো না, অথচ কিন্তু মজুমদার তার দিদিকে কিছু বলেনি, এইটা বলে না তাকে সুন্দর করে কাট করে দিল। বুঝতে পারছি তো? যখন দরকার ছিল এই মজুমদারেরই কিন্তু পায়ের তলায় পড়ে থাকতো তখন, মানে এতই ভালোবাসা পিরিতি কাটালের একটা ভাই বোনের। ওই যে এই কথাটাই আমি একদম সহমত পোষণ করি। হ্যাঁ, তো আমাদের এই সফিস্টিকেটেড দীপ ভাই আরেকটা কথা বলেছিল কি, গামলার পরিস্থিতিটা সে বুঝতে পারছে, কারণ বয়সে অনেকটাই ছোট্ট বাচ্চা মেয়ে। হ্যাঁ, বলছি ভাইকে উচ্চারণ করে মানে উল্লেখ করে বললেন যে তোর থেকে তো অনেকটাই ছোট, মানে ভাইয়ের থেকে অনেকটাই ছোট। বলছি তোমরা এই যে যারা দেখাশোনা করে বিয়ে দিয়েছিলে, তোমরা অবজেকশন তোলোনি যে ভাইয়ের সাথে এই মেয়েটির বয়সের ডিফারেন্স অনেকটা, এত ডিফারেন্সে আমরা মেয়েকে, আপনারা মেয়েকে এখানে বিয়ে দেবেন না? হ্যাঁ, বলনি? সেই সময় কচ্চি বৌমা খুব দরকার ছিল সবার, তাই না? তুমি তো একজন এডুকেটেড লেডি, তো তোমার তো বলা সেই সময় উচিত ছিল যে আজকে যে কথাটা তুমি বলছিলে এক বছর আগে, যে তোর থেকে তো বয়সে অনেকটাই ছোট, মানে বাচ্চার মা আর কি, তো তাহলে এই এত অল্প বয়সী মেয়েকে তোমরা দিও না, কারণ আমার ভাইয়ের সাথে বয়সের ডিফারেন্সটা অনেকটা। হ্যাঁ, প্রতিহিংসা পরায়ণতা সবার মধ্যেই দেখা যায়, কারুর কম কারুর বেশি, মানে হিংস্রতাটা। হ্যাঁ, তুমিও তো কম বলনি দিদি, তুমি আজকে বলছো আজকে যদি স্বামী স্ত্রীর সম্পর্কটা বুঝতি সেরকম সিচুয়েশন হতো না। বলছি স্বামী স্ত্রীর সম্পর্কটা বোঝার একমাত্র দায়ভার কি তোমার ভাই নিয়ে বসেছিল? বাচ্চার মায়ের কোনো মানে তোমার এই ছোট্ট মেয়েটা একটা ছোট্ট সামান্য ভুল, এমন ভুল, এমন ভুল, আজকে ডিভোর্সের পরেও একটা ভালো সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে থাকে, সেটা কখন? যখন ডিভোর্সটা মিউচুয়ালি হয়, কারুর চরিত্রে কোনো দাগ না থাকে। ডিভোর্স হয়ে যাওয়ার পর কেউ কারুর নিজের জীবনটা নিজের মতন করে লিড করবে, কেউ কাউকে হস্তক্ষেপ করবে না, শুধু বাচ্চার মুখের দিকে তাকিয়ে যে কমফর্টেবল না আমরা পরস্পরের প্রতি, তো অটোমেটিক্যালি আমরা আলাদা হয়ে যাই, সেটা দুটো আলাদা বিষয়। যেখানে এত তিক্ততার সম্পর্ক, তারপরে গিয়ে তারা আলাদা হবে, হয়ে বাচ্চার জন্য মধুর সম্পর্ক রাখবে, এটা তো মানে গলদ দাবি করে ফেলেছিলে দিদি। আর আজকে বাচ্চার মায়ের যে বিষয়গুলো উঠে আসছে, যেটা উঠে এসেছে যে ফটোজ, ওই যে বললাম আমরা আনিনি, যাকে বিয়ে করেছে সেই দিয়েছে, সে বলেছে আরও দেব, ভিডিও রয়েছে, আরও দেব, সব দেব।
আর নিজের হিতার্থে সে মুখের মধ্যে স্টিকার লাগিয়ে দিয়েছে, যাতে কোনো রকম কোনো হামলা গামলা চামড়া কামলা কোন না করতে পারে। আজকে পরিস্থিতি এতটাই এইরকম সিচুয়েশান যে আজকে আমি অবাক হয়ে যাই যে যে মানুষরা এর পাশে দাঁড়িয়েছে। কিছু কিছু মানুষরা কমেন্ট সেকশনে এখনও গিয়ে বলছে, হ্যাঁ, যে তোমারও বাঁচার অধিকার আছে, লোকের কথায় কান দিও না। আমাদের কথায় কান দিতে হবে না, ওর নিজের লোকেরাই নিজের ওর পরিস্থিতি এরকম দুর্বিষহ করে তুলে দিয়েছে। আমরা মানে কান ভাঙচি দেবো কি? আমরা তো বরাবরেরই ডে ওয়ানেও যেটা বলেছি এখনও সেটা বলছি, আগামী দিনেও সেটা বলবো। মাঝখানে ওর কমেন্ট বক্সটা ফিল্টার হতে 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 একদম স্বচ্ছ হয়ে গেছিলো, একটা নেগেটিভ কমেন্ট খুঁজে পাওয়া যেত না। কিন্তু দেখো বিগত কয়েকদিনের মধ্যে হু হু করে কমেন্ট বক্সের মধ্যে পুনরায় নোংরা কমেন্ট। না, আমি সেটাকে বাহবা বলছি না, কিন্তু ওই যে কর্মের ফল, কর্ম, অতিরিক্ত দম্ভ, অতিরিক্ত হ্যাঁ হ্যাঁ হি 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 হি, লাইফটাকে মনে করছিল কি এইরকম স্মুথ লাইফ চলতে থাকবে, সিনেমার জগৎ। এখন বাস্তবে রিয়ালিটিতে ফিরে এসো। ওই মোহ এক বছর জোর টেনে হিঁচড়ে 2 বছর, তারপরে মোহের যে কি রস সেটা এই যে এখন বুঝতে পারছো তো? পারছো তো টিনু সুন্দরী, বুঝতে পারছো? কি মনে হয় জীবনটা কোনটা বেটার ছিল? আজকে 5 বছর যে স্বামীর সাথে ঘর করছিলে, তোমার অধিকারের জায়গা ছিল সেখানে থেকে যাওয়া নিজের সন্তানের মা হয়ে, নাকি আজকে যে পরিস্থিতিতে তুমি দাঁড়িয়ে আছো সেইটা? মুখ চোখে ছিঁড়ি দেখেছো? আজকে কি বলছো? দয়া করে এস সরকারের সাথে আমার নামটা জুড়িয়ে দিও না, তোমরা আশা করব জুড়াবে না। আমরা কোথায় জুড়িয়েছি? আমরা জুড়ালাম কোথায়? জুড়িয়েছো তো তুমি, স্বীকারোক্তি দিয়েছো তো তুমি, মানুষকে বলার সুযোগ করে দিয়েছো তো তুমি। আমরা কোথা থেকে জড়াতে যাব? আর আজকে যখন সমস্ত কিছু সামনে এসে গেছে, আমি যদি মনে করি ঠিক আছে আমি আর ওকে ওইটা নিয়ে বলবো না, জড়ানো করাবো না, আগামী দিনে বাকি লোকেরা করবে, কারণ এটা ফ্যাক্ট। তুমি ওই নপুংসকটার জন্য আজকে নিজের স্বামী সন্তান সংসার ছেড়ে বেরিয়ে এসেছিলে, আর আজকে তাকে কেউ কিছু বলবে না, তোমার সাথে তার নাম জড়াবে না, সেটা তো খুব অন্যায় আবদার করা হয়ে যাচ্ছে তোমার ক্ষেত্রে। কার নাম জড়ালে তোমার বেটার মনে হবে? এই যে যে জিমওয়ালার কথা বলা হচ্ছে, তার নাম জড়ালে ভালো হবে? না, আমি জড়াতে চাই না। যেটা আমি দেখিনি, মানে কানে উড়ো উড়ো খবর, আমি সেখানে আমি জড়াতে চাই না। কিন্তু ফোকলার বিষয়টাকে তো অস্বীকার করা যায় না ভাই। আজকে এইরকম একটা অপদার্থের জন্য নিজের একটা সন্তানকে তুমি ছেড়ে দিয়ে বেরিয়ে এসেছিলে। মানে তোমার কাছে বাচ্চা, এই যে আমাদের সফিস্টিকেটেড দীপ ভাই বলছে যে আমার 14.5 বছরের ছেলে, মানে 1 বছর আগে বলছিল, আমার কাছে এখনও প্রিয়। মা বাবা কি না পারে বাচ্চার জন্য করতে, হ্যাঁ, লাইফ সিকিওর করে, যা তাই করে। আজকে কৃষাণুর ভবিষ্যৎটার জন্য ওর মায়ের সাপোর্টের দরকার ছিল কি ছিল না, কিন্তু মা সেখানে বাচ্চার চিন্তা না করে নিজের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে আবার একটা বিয়ে, মানে লাইক সিরিয়াসলি একটা বিয়ের রেশ কাটেনি, সে আরেকটা বিয়েতে পদার্পণ করার চেষ্টা করেছে। সেই ছোট্ট মেয়েটা, আমাদের রুমালি দিদির এই ছোট্ট মেয়েটা এত বড় হয়ে গেছে, তোমরা কেউ টেরই পাওনি। এখনো তোমরা ভাবছো কোলে শুইয়ে দিয়ে ফিডিং বোতলে ওকে দুধ খাওয়ানো যায়, আর ও বাকি সব <laughs> গণদুধ খেয়ে ফেলেছে। গণদুধ, হ্যাঁ গরম গরম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অশ্লীল একদম, যেটা বলছি আর কি। হ্যাঁ, আজকে ওকে বাচ্চা মেয়ের ট্যাগ দেওয়া যায়? ও বাচ্চা, আরে বাপরে। আজকে বলছে যে যার চ্যানেল ছিল সে যখন আমার পাশে নেই, সাথে নেই, কাছে নেই, ওর চ্যানেল রেখে কি করব। তাহলে প্রত্যেকটা সাপোর্টার্সের মুখে চাপা চাপ চড় কষিয়েছে আর বলেছে এতদিন পাশে ছিল, সাথে ছিল, কাছে ছিল, তাই ওই শর্টস চ্যানেলটা আমার কাছে ছিল। আজকে পাশে নেই, কাছে নেই, সাথে নেই। কদিন হয়েছে? এই হালের কটা দিন, মানে এতদিন সঙ্গে ছিল ফিশ মাসি, ওই যে বাসি পচা ফিশ কে তোমার পুরো এখান থেকে হিস হয়ে গেছে, বুঝতে পেরেছো? জায়গা থেকে না, এইখানের একদম ব্রেনের যত লিকুইড ছিল সব হিসের মতন বেরিয়ে গেছে। ওই জন্য বুঝতেই পারোনি সম্পর্ক একটা যে ছিল। আজকে বলে দিল যার সাথে এই মুহূর্তে এই সম্পর্কগুলো নেই, তাহলে তার চ্যানেলটা আমি রাখতে যাবো কেন? এতদিন তো ছিল, যার জন্য হাত ছাড়লো নিজের স্বামী সন্তানের, আজকে তাকেই ছেড়ে দিল। <laughs> কোন সম্পর্কটার মধ্যেও লয়াল থাকতে পেরেছে? কোনটা? আজকে কি নতুন কোনো সম্পর্ক জড়াবে? সেটা কতদিন লাস্টিং করবে? সেটাই সঠিক ছিল, নিজের জায়গায় লড়ে বাঁচা, কারণ তা আমার জায়গা ছিল, কারুর ক্ষমতা ছিল না। স্বামী যখন মুখ উঁচিয়ে সোশ্যাল মিডিয়াতে ডেকেছিল যে ফিরে এসো বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, তোর সব কিছু ছেড়ে বাড়ি যাওয়া উচিত ছিল। বাড় মেজাক দুনিয়া, আমি আমার সন্তানের জন্য সব কিছু মেনে নেব। দুদিন মনোমালিন্য থাকতো, 3 দিন থাকতো, আস্তে আস্তে সব নর্মাল হয়ে যেত। অহংকার, দম্ভ, ওরে বাবা, চোর ফোকলার সাথে কি হাতে হাত রেখে এই পথ যদি না শেষ হয় করেছিল না ওই ভ্যালেন্টাইন্স ডে, হানা বাড়ি না হন বাড়ি, হ্যাঁ হন বাড়ি গিয়ে হোস বাড়ি, সেই বাড়িতে গিয়ে বাবা ভ্যালেন্টাইন্স ডে পালন হয়েছিল। বাবা রে, রুচি রুচি, কালচার, শিক্ষা। আর ওদিকে মা, আরে আমার সোনাটার মুখে ভাতটুকু তোলা গেল না, তাড়াহুড়োতে চলে গেল। মেয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে, ছেলের মুখের ভাতের চিন্তা। ওর বউ আছে, তোমার সোনাইয়ের বউ আছে, তাকে একটু দাও করতে বাই দেবে। আমার এক দিদিভাই বলেছে, রিম্পা লক্ষ্য করেছো যে এই যে গামলু ওর মা এই যে কানে যে মটর দুলখানা পড়েছিল সেইটা কিন্তু খুলে খালে রেখে দিয়েছে।
এইটা কিন্তু একদম, কেন রে গয়নাগাটি খুললা এরকম, মানে এখন যেন তোকে মনে হচ্ছে যেন তুই, মানে কি বলবো, বলতে খারাপ লাগলো, সদ্য মানে মানুষের স্বামী হারা হলে যেরকম হয়ে থাকে, এখন তোকে ঠিক সেরকম মনে হচ্ছে। যখন সন্দীপ মিত্রকে ছেড়ে বেরিয়ে এসেছিলিস তখনও তোর এই চেহারা ছিল না। আহারে ফকলুর শোকে, ফকলু আছে তো, গেল নাকি আত্মা টাত্মা পাখা কাঁচা হয়ে? হ্যাঁ, তুই তো পুরো ফকলুর বিধবা লাগছে তোকে। কিছু মনে করিস না, কথাটা বলতে বাধ্য হলাম। মানে ফকলু আবার সেকেন্ড টাইম সিঁদুরের পিঠে সিঁদুর পরিয়েছে তো, ও তাই বলছি আর কি, মানে সন্দীপের নামটা ওই জন্য আর জড়াচ্ছি না। বলছি ফকলু নেই মানে তুই যা সাজ দিয়েছিস, গয়না খোলা, সিঁদুর নেই কপালে, টিপ নেই কপালে, কি দিন দুঃখী লাল বাবার মতন তোকে দেখতে লাগছে রে গামলু রে। আহ আরে কেউ বলবে না, এই খবরদার, কেউ যদি এস সরকারের সাথে গামলার নাম জড়িয়েছ, খবরদার বলে দিলাম। হ্যাঁ, এত বড় সাহস, ওর সাথে নাম জড়িয়ে ফেলছে। কি হয়েছে? বিয়ে করেছে তো আরেকটা, কি হয়েছে? বেড পেট শেয়ার করেছে তো আরেকটা, কি হয়েছেটা কি? This is normal. বকে দিয়েছি, দেখ তোর ওই বকে দিলাম, ঠিক আছে? আহারে কি কষ্ট, আমি না নিতে পারি না জানো তো, আমার ভীষণ বুকে চাপ সৃষ্টি হয় এরকম কষ্ট দেখলে পরে, বুঝতে পেরেছ? চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি, আর অবশ্যই আশা করি তোমরা বুঝবে, তোমরা ভীষণ ট্যালেন্টেড পারসন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে কমেন্ট করবে, এই কি কমেন্ট করে না কিছু না। টাটা।